হ্যাঁ দেখুন, আমি প্রথম থেকেই বলেছিলাম, আমি ইনফ্যাক্ট আমি যখন প্রচারে এসেছিলাম তখন আমার চোখে এসেছিল আমার বিশাল বড় সব থেকে সমস্যার বিষয় যেটা Hooghly সে তথা পশ্চিমবাংলার বিভিন্ন বৃহত্তর জায়গায় যে ভাঙন একটা বিশাল বড় সমস্যা। এবং আমি যাদের সাথে কথা বলেছিলাম তাদের চোখে জল দেখেছিলাম, তাদের আওয়াজ শুনেছিলাম, তারা অনেক অনেক আমাকে বলেছিলেন দিদি আমাদের জন্য কিছু একটা করো, হাত জোর করে আমাকে বলেছিলেন। তাই বলেছিলাম ভাই আমি যদি আসি সাংসদ হয়ে আমি নিশ্চয়ই চেষ্টা করবো, আমার তরফ থেকে যতটা সম্ভব আমি চেষ্টা করবো, সেটা আমি তাদেরকে কথা দিয়েছিলাম। এবার যখন আমি সাংসদ হলাম তখন আমার প্রথম মুখ্য কাজ হয়েছিল যে ভেবেছিলাম যে আমি এই আওয়াজটা তুলবো পার্লামেন্টে, যে আমাদের যেন দেখা হয়, আমাদের এই ভাঙন নিয়ে যেন চিন্তা করা হয়। তার জন্য যাবতীয় যা যা করণীয় আমি করতে চেষ্টা করেছিলাম। আমার তরফ থেকে আমি যা চেষ্টা করেছি সেটা হচ্ছে আমি চিঠি লিখতে পেরেছি। আমাদের ইরিগেশন ডিপার্টমেন্টের মিনিস্টার আছেন আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় মানস ভূঁইয়া স্যার, উনি আমার লেটার নিয়েছেন এবং আমি ভীষণ ভীষণ চিরকৃতজ্ঞ ওনার কাছে যে উনি আমার তাৎক্ষণিকভাবে উনি আমাকে রিপ্লাই দিয়েছেন। শুধু মানসদা নন, আমাদের সেন্ট্রাল টিম থেকেও আমি যখন তাদেরকে লেটার পাঠিয়েছিলাম যে আমাদের Balagarh নিয়ে, যেহেতু আমার কনস্টিটুয়েন্সির মধ্যে Balagarh পড়ে, গুপ্তিপাড়া সবকিছু পড়ে, তো সেই জন্য আমি আমার জায়গা নিয়ে বলেছিলাম এবং আমি বলেছিলাম যে প্লিজ আপনারা একটু দেখুন যদি একটুখানি কাউকে পাঠানো যায় যে আমাদের এখানে এইরকম ভাবে মানুষ ঘর ছাড়া হয়ে যাচ্ছেন, তারা আজকে বাড়ি আছে পরশু দিন গিয়ে দেখছি বাড়িটা নেই, তো যদি আপনারা একটুখানি দেখেন। তো আমি I am very much grateful to all of them যে আমার সেখান থেকেও আমি সেন্ট্রাল থেকেও প্রচন্ড রকম ভাবে খুব তাড়াতাড়ি চিঠির লেটারের রিপ্লাই পেয়েছি এবং তারা বলেছেন ম্যাডাম আমরা ডেফিনেটলি ব্যাপারটা নিয়ে চিন্তা করবো, ভাববো। এবং ওনারা যে চিঠিটার মর্যাদা রেখেছেন সেটা হচ্ছে সব থেকে বড় কথা। আজকে পুরো টিম আমার সাথে রয়েছেন, তো সেইটার জন্য আমি ভীষণ ভীষণ grateful to all of them, সবার জন্য। আমি যারা যারা আজকে আমার সাথে এখানে টিম মেম্বার্সরা রয়েছেন আমি সবার কাছে ভীষণ ভীষণভাবে গ্রেটফুল এবং আমি সেন্ট্রালের কাছে ভীষণ গ্রেটফুল এবং আমি আমার দিদির কাছে ভীষণ গ্রেটফুল এই জন্য, কারণ দিদি আমাকে বলেছিলেন যে রচনা তোমাকে লড়াই করতে হবে, তোমায় লড়তে হবে, তুমি চেষ্টা করো, এবং আমি সেই চেষ্টা চালিয়ে যাব। আগামী 5 বছর আমি যতদিন আছি আমি আমার চেষ্টা চালিয়ে যাব। সবটাই একসাথে দেখতে হবে, সবকিছু একসাথে করতে হবে। ভাঙন নিয়ে যেমন ভাবছি সেগুলো নিয়ে ভাবতে হবে, মানুষের সুবিধার জন্য যা যা প্রয়োজন, যা যা করার দরকার সেটা নিয়ে আমি চেষ্টা করে যাব। যতদিন আছি আমি আমার চেষ্টা চালিয়ে যাব।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।